আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা পবিত্র সোমবার দিন কিংবা রাত আপনারা এই সময়টিতে সূরা ফাতিহার আমলটি করবেন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা অনেকের মনের নেক আশা পূরণ করেছেন, নেক সন্তান দান করেছেন, আপনাকেও ইনশাআল্লাহ দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলের উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সূরা ফাতিহা পবিত্র কোরআনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার মাধ্যমেই পবিত্র কোরআন আরম্ভ হয়েছে এবং এই সূরা দিয়েই সর্বশ্রেষ্ঠ ইবাদত সালাত বা নামাজ শুরু করা হয়। অবতরণের দিক দিয়েও পূর্ণাঙ্গ সূরা হিসেবে এটি প্রথম নাজিল হয়। সূরা ইকরা, মুজাম্মিল ও সূরা মুদাসসিরেরও কয়েকটি আয়াত অবশ্য সূরা ফাতিহার আগে অবতীর্ণ হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ সূরা হিসেবে এই সূরাই বা সূরা ফাতিহায় সর্বপ্রথম অবতরণ হয়েছে। এই জন্য এই সূরার নাম ফাতিহাতুল কিতাব বা কোরআনের উপক্রমণিকা রাখা হয়েছে। সূরাতুল ফাতিহা একদিক দিয়ে পুরো কোরআনের সারসংক্ষেপ। এই সূরায় পুরো কোরআনের সারমর্ম সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে। দিনী ভাই বোনেরা, কোরআনের অবশিষ্ট সূরাগুলো প্রকারান্তের সূরাতুল ফাতিহায় বিস্তৃত ব্যাখ্যা, কারণ পুরো কোরআন প্রধানত ঈমান এবং নেক আমলের আলোচনাতেই কেন্দ্রীভূত। আর এই দুটি মূলনীতি এই সূরায় সংক্ষিপ্ত আকারে বর্ণনা করা হয়েছে। তাই এই সূরাকে সহিহ হাদিসে উম্মুল কোরআন বা উম্মুল কিতাব বা কোরআনে আজিম বলেও অভিহিত করা হয়েছে। সুবহানাল্লাহ। এই সূরার প্রথম তিনটে আয়াতে আল্লাহর প্রশংসা এবং শেষের তিনটে আয়াতে মানুষের পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা ও দরখাস্তের বিষয়বস্তু, যা আল্লাহ তাআলা নিজেই দয়া পরবশ হয়ে মানুষকে শিক্ষা দিয়েছেন। এর মাধ্যমে একটি আয়াত রয়েছে, অর্থাৎ এর মধ্যে একটি আয়াত প্রশংসা ও দোয়া মিশ্রিত বিষয়বস্তু সংমিশ্রণ। সহিহ মুসলিমে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর যখন বান্দা বলে তখন আল্লাহ তাআলা বলেন যে এই আয়াতটি আমি এবং আমার বান্দাদের মধ্যে সংযুক্ত, কেননা এর এক অংশে আমার প্রশংসা এবং অপর অংশে বান্দাদের দোয়া বর্ণিত হয়েছে। এই সঙ্গে একথা বলা হয়েছে যে বান্দারা যা চাইবে তারা তাই পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা সূরা ফাতিহার প্রথমেই যদি দোয়া করে আল্লাহ তাআলার কাছে কিছু চাই, আল্লাহ তাআলা আমাদের চাওয়াগুলো ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। এখানে একটি বিশেষ ধরনের বর্ণনা নীতির মাধ্যমে মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে। তিনি ভাই বোনেরা, যখন আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া বা কোনো আকুতি পেশ করতে হয় তখন প্রথমে তার প্রশংসা করো, তার দেওয়া সীমাহীন নিয়ামতের স্বীকৃতি বর্ণনা করো।
এরপর একমাত্র তিনি ছাড়া অন্য কাউকেও দাতা ও অভাব পূরণকারী মনে করা যাবে না, কিংবা অন্য কাউকেই ইবাদতের যোগ্য বলে স্বীকার করা যাবে না। অতঃপর আল্লাহ তাআলার কাছে নিজের আবেদন ও আকুতি পেশ করতে হবে। অর্থাৎ এই নিয়মে যে দোয়া করা হয় তা কবুল হওয়ার ব্যাপারে বিশেষ আশা করা যায়। দোয়া করতেও এমন ব্যাপক পদ্ধতি অবলম্বন করা উচিত যেখানে মানুষের সব ধরনের উদ্দেশ্য অন্তর্ভুক্ত থাকে, যেমন সরল পথ লাভ করা, দুনিয়ার যাবতীয় কাজে সরল সঠিক পথ দেখানো, যেন কোথাও কোনো ক্ষতি বা পদস্খলনের আশঙ্কা না থাকে। তাই আমি অনুরোধ করব আমার দিনী ভাই বোনদেরকে, আপনারা যখনই দোয়া করবেন, বিশেষ করে পবিত্র এই সোমবার দিনে কিংবা রাতে, যেহেতু বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, তখন বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। অর্থাৎ তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন। এই সোমবারের যে কোনো সময় দিনে কিংবা রাতে যখনই আপনারা আমলটি করবেন, সর্বপ্রথমে আপনাদের কাজ হবে সূরা ফাতিহাটা পড়ে নেওয়া, কম করে হলেও একবার। আপনি দুই হাত তুলে যখন দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, তখন দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা হিসাবে সূরা ফাতিহাটা একবার পড়ে নেবেন তিনি ভাই বোনেরা, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ে নেবেন। তারপরে আপনার যা চাওয়া সেগুলো আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। বিশেষ করে নেক সন্তানের জন্য যারা আমাদের কাছে দোয়া চান, তারা অবশ্যই সেই সময়ে সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে বলবেন যে, হে আল্লাহ, আমাকে একটি নেক সন্তান দান করো, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী বা সন্তান দানের অধিকারী, অথবা হে আল্লাহ, তোমার পক্ষ থেকে আমাকে একটি পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা কবুলকারী। এইভাবে আল্লাহ তাআলার কাছে আপনার মতো করে দোয়া করবেন। আমি সংক্ষেপে আবারও বলছি, পবিত্র সোমবার দিনে কিংবা রাতে অন্তত যদি সম্ভব হয় 2 রাকাত নামাজ আদায় করার পরে কয়েকবার সূরা ফাতিহা পড়ে নেবেন। কম করে হলেও একবার তো অবশ্যই পড়বেন, দুই হাত তুলে, অর্থাৎ মুনাজাতে দুই হাত তুলবেন যখন, তখনই সূরা ফাতিহাটা পড়বেন। অন্তত একবার সূরা ফাতিহা পড়ে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামগুলো নিয়ে আল্লাহকে ডাকবেন। তারপরে আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করবেন এবং আপনার মতো করে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান চাইবেন। এইভাবে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে দিনী ভাই বোনেরা। অর্থাৎ সূরা ফাতিহা বা আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করলে আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া ফিরিয়ে দেন না। এই ছোট্ট আমলটি আপনারা করে দেখুন, আল্লাহ তাআলা চাহে তো পবিত্র সোমবার দিনে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়, বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দেন, দোয়া কবুল হয়ে যায়। এই সময় যদি এই নিয়মে আমলটি করেন, আল্লাহ তাআলা চাহে তো আপনার নেক সন্তান লাভের মনোবাসনাও ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি প্রত্যেকেই করবেন। এর জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে ফেলুন।
আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে দিনী আমল লিখে ফেসবুকে সার্চ করুন, পেয়ে যাবেন পেজটি ইনশাল্লাহ। নতুন আমলের ভিডিও এবং আমাদের অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আমি চ্যানেলগুলোর নাম দেখাই দিচ্ছি। আশা করি প্রত্যেকে ইউটিউবে সার্চ করে চ্যানেলগুলোর ভিডিওগুলো দেখবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি দিনী ভাই বোনেরা। এই সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও এবং লাইভ করার যে ভিডিও সেটি যেন আপনি মিস না করে ফেলেন, তার জন্য অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রত্যেকেই দোয়া চান। প্রতি বৃহস্পতিবার দিন যায় রাতে, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পরে বা এশার পরে রাত 10টায় আমরা ইনশাআল্লাহ লাইভ করে থাকি। আশা করি আপনারা লাইভে যুক্ত হবেন। লাইভের নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলেই কমেন্ট সেকশনে কমেন্ট করে দোয়া চান। অন্যান্য দিনই ভাই বোনেরা যারা নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন তাদের কাছ থেকে আপনারা কমেন্ট করে জেনে নিন কিভাবে কতদিন কি নিয়মে আমলটি করেছেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, তাই দোয়া চাইতে কেউ ভুল করবেন না। প্রত্যেকেই কমেন্ট করে দোয়া চান, আমাদের কমেন্ট সেকশন খোলা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।